নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডারের একটি দুর্দান্ত আপডেট নিয়ে। বলা হয়েছে যে মে মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু ঢুকে গেছে বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। টাকার পরিমাণ পাঁচশো থেকে হাজার, আর যারা হাজার টাকা পেত তাদের বারোশো টাকা। কিন্তু এর মধ্যেও হতে পারে রং বদল। এই নির্দেশিকা জারি করলো পশ্চিমবঙ্গ সরকার। বাড়তে পারে আবারও লক্ষ্মী ভাণ্ডারের টাকার পরিমাণ। অন্যদিকে দেখা যাচ্ছে অনেক মা বোনেদের অ্যাকাউন্টেই এখনও পর্যন্ত এপ্রিল মাসে টাকা কিন্তু ঢোকেনি। তাই নিয়ে অনেকটা চিন্তায় রয়েছেন বাংলার মা বোনেরা। তাহলে কি তাদের মে মাসের টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না? এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই লক্ষ্মী ভাণ্ডারের সমস্ত তথ্যগুলো ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে মে মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে ঢুকবে, এইভাবে পেমেন্ট চেক করে দেখুন। লক্ষ্মী ভাণ্ডারের এপ্রিল মাসের টাকা এপ্রিলে দিয়ে দিয়েছে রাজ্য সরকার। এবার ঢুকতে শুরু করবে মে মাসের টাকাও। জানা গিয়েছে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ঢুকবে করকরে হাজার থেকে বারোশো টাকা। সাধারণ মহিলাদের হাজার টাকা এবং তপশিলি জাতি মহিলাদের বারোশো টাকা দেওয়া হচ্ছে। উল্লেখ, বিধানসভার বাজেট এই প্রস্তাব পেশ করেছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সরকারের তথ্য মতে দু কোটি একুশ লাখ নারী এই সুবিধা পাচ্ছেন। এছাড়াও পরিবারে যত মহিলা থাকুক না কেন, যদি তারা লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার সমস্ত শর্ত পূরণ করে তবে প্রত্যেকেই সংশ্লিষ্ট প্রকল্পের সুবিধা পেতে পারেন। এবারে জেনে নেওয়া যাক কারা পাবেন মে মাসের টাকা। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে ফেব্রুয়ারিতে চালু করা হয়েছিল লক্ষ্মী ভাণ্ডার। এখন লোকসভা নির্বাচনের আগে কেওয়াইসি ঝামেলা না থাকলে সকলের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। মূলত শর্ত অনুযায়ী এই প্রকল্পের অধীনে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পাবেন। রাজ্যে বসবাসকারী পরিবারের যে কোনো মহিলা সদস্য এই সুবিধা পেতেই পারেন। এখন আমরা জেনে নেব মে মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা। এর জন্য কয়েকটি স্টেপ আপনাকে পূরণ করতে হবে। এক, অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে যেতে হবে, যেটা কিনা আছে social security dot W B dot gov dot in A visit করুন। দুই, নিচে স্ক্রল করে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করুন। তিন, এবার একটি নতুন পেজ খুলে এবং বক্সে অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা আধার নম্বর লিখুন। চার, ক্যাপচার লিখে সার্চ করে বিকল্পে ক্লিক করুন। পাঁচ, এবার আপনার লক্ষ্মী ভাণ্ডার পেমেন্ট স্ট্যাটাস দেখার সময় স্কিমে নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি দেখতে পারবেন। ছয়, পেমেন্ট স্ট্যাটাস চেক করতে আপনার নামের উপর ক্লিক করুন এবং তারপরেই আপনার চোখের সামনে ভেসে উঠবে লক্ষ্মী ভাণ্ডারের মোট পেমেন্ট স্ট্যাটাস।
সাত, আবেদনকারীর অ্যাকাউন্টের সমস্ত বিবরণ স্ট্যাটাসেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখনও পর্যন্ত আপনাদের মাঝে কারা কারা এপ্রিল মাসের পেমেন্ট পাননি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।